আজ বলবো রাখি বন্ধনের ইতিহাস ও রবীন্দ্রনাথের রাখি উৎসব। রাখি বন্ধন ভাই বোনের ভালোবাসা ও রক্ষার প্রতীক। এই দিনে বোন রাখি বেঁধে ভাইয়ের মঙ্গল কামনা করে। রক্ষা মানে সুরক্ষা আর বন্ধন মানে প্রতিশ্রুতি। ভাই বোনকে রক্ষা করার অঙ্গীকার করে। হিন্দু ক্যালেন্ডারের শ্রাবণ মাসের পূর্ণিমায় হয় রাখি উৎসব। এই দিনটি শুভ, পবিত্র এবং পারিবারিক ঘনিষ্ঠতার দিন। দ্রৌপদী কৃষ্ণকে রাখি বাঁধলে তিনিও তার রক্ষার প্রতিশ্রুতি দেন। এই ঘটনাই রাখি বন্ধনের আদি অনুপ্রেরণা। মেওয়ারের রানী কর্ণাবতী হুমায়ুনকে রাখি পাঠান। হুমায়ুন সেই রাখির সম্মানে তার সাহায্যে এগিয়ে আসেন। আজকাল শুধু ভাই বোন নয়, বন্ধুরাও রাখি বাঁধে। রাখি এখন বন্ধুত্ব, শ্রদ্ধা ও সমানাধিকারের প্রতীক। বোন কপালে টিকা দেয়, রাখি বেঁধে মিষ্টি খাওয়ায়। ভাই আশীর্বাদ দেয়, উপহার দেয় ও ভালোবাসা প্রকাশ করে। অনেক মেয়েরা দেশের সেনাদের হাতে রাখি বেঁধে কৃতজ্ঞতা জানায়। রাখি তাই এখন দেশে সুরক্ষার প্রতীক হিসেবেও পালিত হয়। 1905 সালে বঙ্গভঙ্গের প্রতিবাদে rabindranath rakhi utsav চালু করেন। হিন্দু মুসলিম হাতে রাখি বেঁধে তিনি সম্প্রীতির বার্তা দেন। রাখি শুধু সুতো নয়, এটি বিশ্বাস ও ভালোবাসার বন্ধন। যেখানে সম্পর্ককে বোঝা যায়, সেখানেই বন্ধন অটুট থাকে।